আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর পায়া কিংবা নেহারি রেসিপি। আর থাকবে কিভাবে নেহারির গ্রেভি ঘন কিংবা পাতলা থাকবে। এই রেসিপিটা আমার আম্মুর, তবে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে দেখাবো। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি বড় একটা হাঁড়ি নিয়ে নিলাম। এই হাঁড়ির মধ্যে গরুর পায়াগুলা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব। আর এখনও কিন্তু আমি হাঁড়িটা চুলাতে বসাই নাই। সবগুলা পায়া নিয়ে নেওয়ার পর এখানে আমি মশলা অ্যাড করব। এখানে গরুর পায়া ছিল 4টা, তো ওই পরিমাণের আমি এখানে মশলা অ্যাড করতেছি। প্রথমেই দিয়ে দিব 3 চামচ আদা আর রসুন বাটা। এখানে একসাথেই আদা রসুনটা বাটা। দিয়ে দিব 2 চামচ জিরা বাটা, স্বাদ মতন লবণ, 3 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব 1.5 চামচ গরম মশলা। গরম মশলাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এখানে গরম মশলাটা দিলে টেস্টটা ভালো আসে। 7 থেকে 8টা এলাইচি দিয়ে দিব। দিয়ে দিব 6 থেকে 7টা দারুচিনি আর 5 থেকে 6টার মতন তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিব হাফ কাপ নর্মাল সয়াবিন তেল। তারপর দিয়ে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা গ্রেভির অনুযায়ী কম বেশি করে দিয়ে দিতে পারেন। পেঁয়াজটা যদি আপনারা বেশি দেন তাহলে গ্রেভিটা ভারী হবে, আর পেঁয়াজটা কম দিলে কিন্তু গ্রেভিটা পাতলা হবে। এখন সব কিছু একত্রে হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নিতে হবে। সব কিছু একত্রে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন নর্মাল পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 4 থেকে 5 কাপের মতন পানি দিয়েছি। আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, যেন নিহারিটা 1.5 থেকে 2 ঘন্টা রান্না করার পরও আপনাদের পরিমাণ অনুযায়ী নিহারির ঝোলটা থাকে, তো ওই পরিমাণের আপনারা এখানে পানিটা ব্যবহার করবেন। তো আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে পানির সাথে সব কিছু ভালো করে মিক্স করে নিব। আর এখন চলে যাব আমরা নিহারিটা রান্নার জন্য। তো চুলার মধ্যে আমি এখন সরাসরি নিহারিটা বসিয়ে দিব। এই নিহারির রেসিপিটা একদম সহজ একটা রেসিপি। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু খুব সহজেই এই নিহারিটা রান্না করে নিতে পারেন। পায়াটা বসানোর পর চুলার হিট থাকবে একদম হাই হিটে। হাই হিটে রেখে গরুর পায়াটা ভালো করে বলক আনিয়ে নিব। তারপর গরুর পায়াগুলো উল্টে পাল্টে ভালো করে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর হাঁড়িটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ওই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। যতক্ষণ আমরা নিহারিটা রান্না করব ততক্ষণ কিন্তু চুলার আঁচ মিডিয়াম হিটেই রাখতে হবে, নয়তো 8 থেকে 1 ঘন্টা রান্না করার পর দেখা যাবে যে পানিটা একদম শুকিয়ে গেছে আর নিহারিটা সিদ্ধ হয়নি। তো ওই পর্যায়ে কিন্তু আবার নতুন করে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিহারিটা খেতে ভালো লাগবে না। যেহেতু এটা আমরা একবারে মেখে তারপর বসিয়েছি, তো এই জায়গায় কিন্তু আবার দ্বিতীয়বার পানি দিলে নিহারিটা ভালো লাগবে না। তো এইভাবেই মিডিয়াম হিটে রেখে নিহারিটা আমি 2 থেকে 1.5 ঘন্টার জন্য ভালো করে রান্না করে নিব।
যেহেতু অন্য অন্য মাংস থেকে গরুর পায়ার মাংসটা একটু শক্ত থাকে, তো তার জন্য বেশি সময় নিয়ে তারপর এই মাংসটা রান্না করে নিতে হয়। তো মিডিয়াম হিটে রেখে গরুর পায়াগুলা 1.5 থেকে 2 ঘন্টার জন্য ভালো করে রান্না করে নিব। 1.5 থেকে 2 ঘন্টার মতন রান্না করে নিলেই একদম মোটামুটি হয়ে যাবে। এখানে আমার প্রয়োজন অনুযায়ী এখানে আমি পায়ার জলটা রেখেছি, আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা রেখে দিবেন। তো এখানে কিন্তু আমার পায়াটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি পায়াটা নামিয়ে নেব। তো এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাই আমার পায়ার রান্নাটা কেমন হয়েছে। আর গ্রেভিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমার পায়াটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে আমার রেসিপি ফলো করে রান্না করে নিতে পারেন বাড়িতে খুব সহজেই। আর অবশ্যই আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।